আমার প্রিয় বাচ্চারা, আজকের বিশেষ বার্তাটি মহাদেবজির সরাসরি আশীর্বাদ। তোমরা একটি খুব বড় চ্যালেঞ্জ বা সমস্যা কাটিয়ে উঠতে চলেছে। তোমরা অনেক দিন ধরে এই পরিস্থিতিতে আটকে ছিলে। তোমরা কোনো উপায় দেখতে পাচ্ছিলে না এবং তোমাদের জীবনে কোনো আলোর রশ্মিও দেখতে পাচ্ছিলে না। সর্বত্র কেবল অন্ধকার ছিল। কিন্তু এখন তোমাদের জীবনে একটি খুব বড় পরিবর্তন আসতে চলেছে, কারণ আমি তোমাদের পক্ষে একটি বড় পদক্ষেপ নিতে যাচ্ছি। তোমাদের জীবনের সাথে সম্পর্কিত কিছু বড় তথ্য যা এতদিন তোমাদের কাছ থেকে গোপন রাখা হয়েছিল তা তোমাদের জানা হতে চলেছে। তোমাদের খুব কাছের কেউ যার সাথে তোমরা এখন কথা বলছো না, সেই ব্যক্তি তোমাদের এমন কিছু বলতে চলেছে যা তোমাদের জীবন বদলে দেবে। তোমাদের চিন্তাভাবনা এবং দেখার ধরন বদলে যাবে। তোমরা কিছু বিষয়ে খুব মানসিকভাবে বিপর্যস্ত ছিলে। আমার বাচ্চারা, তোমাদের হৃদয় ও মনের শান্তি বিঘ্নিত হয়েছে। এই মানুষগুলোর কারণে আজ তোমাদের কাছে বড় বড় গোপন বিষয় উন্মোচিত হতে চলেছে। কিন্তু তোমাদেরও সেই তথ্য সঠিক সময়ে এবং সঠিক জায়গায় ব্যবহার করতে হবে। তোমাদের এই তথ্য এমনভাবে ব্যবহার করতে হবে যাতে তোমরা খুব নিশ্চিত থাকো। যদি তুমি উত্তেজনায় এমন লোকদের সামনে ভুল করে এই কথাগুলো বলে ফেলো, তাহলে কিছু লোক তোমার বিরুদ্ধে ওই কথাগুলো ব্যবহার করতে পারে। তোমার বিরুদ্ধে একটা বড় কৌশল খেলা হয়েছে, কিন্তু এখন সময় তোমার। তুমি এমন কৌশল খেলবে যাতে কেউ আঘাত না পায় এবং তুমিও জয়ী হবে। তোমার মনকে নোংরা করতে হবে না। এটাই তোমার সৌন্দর্য যে তুমি নোংরা খেলা খেলো না। তাই সেই কাদা পরিষ্কার করো না, কারণ এখন তোমার সামনে যে গোপন রহস্যগুলো উন্মোচিত হবে সেগুলো তোমার সাফল্যের দরজা খুলে দেবে। তুমি বুঝতে পারবে কখন এবং কি পদক্ষেপ নিতে হবে। যারা তোমার পথে কাঁটা ছিল, এখন তাদের আসল মুখ দেখা যাবে। সময়ের চাকা ঘুরে গেছে। আমার সন্তান, সবাইকে দেখাও যে তোমার চোখের জল বৃথা যায়নি। কেউ তোমার কষ্ট এবং চোখের জল দেখেনি, কিন্তু তোমার সংগ্রাম বৃথা যায়নি। যদি তুমি রিয়েল এস্টেটে কাজ করতে চাও বা ব্যবসা শুরু করতে চাও, তাহলে এটাই সঠিক সময়। এখনই দৌড়াও। শুধু সেই দিকে দৌড়াও যেখানে তোমার সুখ। সঠিক ব্যক্তিকে সঠিক প্রশ্ন জিজ্ঞাসা করো। এমন কারো কাছ থেকে পরামর্শ নিও না যে তার জীবনে কিছুই করেনি। যদি তুমি সবচেয়ে ধনী হতে চাও, তাহলে এমন একজন ব্যক্তির কথা শোনো যিনি সবচেয়ে ধনী। যদি তোমার প্রেমের সম্পর্ক খারাপের দিকে যাচ্ছে, তাহলে shivshakti এবং রাধা কৃষ্ণের কাছ থেকে অনুপ্রেরণা নাও। সম্পর্কের মধ্যে উভয় পক্ষের ত্যাগ এবং শ্রদ্ধা থাকে, তবেই সেই ভালোবাসা অমর। তোমাকে বাঁচাতে কেউ আসবে না। আমার সন্তান, তোমাকে সবকিছু নিজেই করতে হবে। তোমাকে এমন মানুষ খুঁজে বের করতে হবে যারা তোমাকে সঠিক দিক নির্দেশনা দেবে, যারা তোমাকে সর্বদা ইতিবাচকতায় ভরিয়ে দেবে।
যাদের কথা তোমাকে সফল হতে এবং একজন ভালো মানুষ হতে অনুপ্রাণিত করবে। তুমি সবকিছু পাবে। তোমার মনের কুয়াশা দূর হতে চলেছে। তুমি আগে সবকিছু নিয়ে অনেক চিন্তা করতে। তুমি তোমার জীবন নিয়ে খুব ভয় পেতে। এখন আমি তোমাকে তোমার প্রতিটি চিন্তার সমাধান দিতে যাচ্ছি। যে জিনিসটি তোমাকে সবচেয়ে বেশি বিরক্ত করছিল, এক রাতের তথ্য তোমার সবচেয়ে বড় সমস্যাটি মুহূর্তের মধ্যে শেষ করে দেবে এবং তোমার সমস্ত সমস্যা চোখের পলকে উধাও হয়ে যাবে। তার কৌশল তার উপর উল্টো আক্রমণ করবে। মানুষের মুখ উন্মোচিত হবে। তোমার নিজের কারা এবং কে তোমার জন্য খারাপ চায়, কোন মানুষের কারণে তুমি এখন পর্যন্ত এত কষ্ট পেয়েছ, সেই সমস্ত গোপন রহস্য উন্মোচিত হতে চলেছে। তোমাকে শুধু তোমার অভিজ্ঞতা কাজে লাগাতে হবে এবং কম কথা বলতে হবে। তোমাকে শুধু মানুষের কথা মনোযোগ সহকারে শুনতে হবে, কারণ ভবিষ্যতে তাদের কথা তোমার কাজে লাগবে। তোমার মন শান্ত রাখা এবং রাগের বশে কোনো সিদ্ধান্ত না নেওয়া গুরুত্বপূর্ণ। চিন্তাভাবনা করেই যে কোনো পদক্ষেপ নাও, কারণ তোমার নেওয়া পদক্ষেপ তোমাকে জীবনে অনেক দূর নিয়ে যাবে। তুমি যে সুযোগের জন্য অপেক্ষা করছিলে তা তোমার কাছে আসতে চলেছে। একটা খুব বড় নিরাপদ আশ্রয়ের চাবি তোমার হাতে আসতে চলেছে। এর মাধ্যমে তুমি সবার মুখ উন্মোচিত করবে এবং সবাইকে নিয়ে মজা করবে। তোমার পদক্ষেপ নেওয়ার আগে শুধু সাবধানে চিন্তা করো এবং এই সুযোগের সঠিক ব্যবহার করো। তুমি অবশ্যই জিতবে। এখন তোমাকে তোমার সময় নষ্ট করতে হবে না বা মানুষের পিছনে দৌড়াতে হবে না। তুমি তোমার গুরুত্ব বুঝতে পেরেছ। এখন তুমি উৎসাহে পরিপূর্ণ এবং যে কোনো কিছু করতে প্রস্তুত। তুমি 24 ঘন্টা কঠোর পরিশ্রম করতে প্রস্তুত, কারণ এখন তোমাকে যে কোনো মূল্যে মানুষের মুখ বন্ধ করতে হবে। তারা কেবল তোমার সাফল্য এবং কৃতিত্বের দ্বারাই থাপ্পড় মারবে। গত কয়েক বছরে তুমি খুব সমস্যায় পড়েছ, তা তোমার সম্পর্ক হোক, আর্থিক পরিস্থিতি হোক বা স্বাস্থ্য, তুমি প্রতিটি ক্ষেত্রেই অনেক সমস্যার সম্মুখীন হয়েছ। তুমি অনেক কেঁদেছিলে। হ্যাঁ, তুমি খুব অসহায় বোধ করছো, কিন্তু এখন তুমি সিদ্ধান্ত নিয়েছ যে তুমি আর কাঁদবে না। তোমার আবেগকে তোমার উপর কর্তৃত্ব করতে দেবে না। এখন তুমি সকলের প্রতি উপযুক্ত উত্তর দেবে এবং কোনো পরিস্থিতিতেই মাথা নত করবে না। না, তুমি তোমার অতীত এবং দুঃখকে তোমার ক্যারিয়ারের পথে আসতে দেবে না। তোমার প্রার্থনা তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে যাওয়ার স্বপ্ন তুমি কখনো দেখেনি। আমার সন্তান, শুধু কঠোর পরিশ্রম করতে পিছপা হও না। তোমার ঘর, শরীর এবং মন সর্বদা পরিষ্কার রাখো, কারণ শক্তি যত বেশি ইতিবাচক এবং পরিষ্কার হবে, তার মান তত বেশি হবে। তোমার শক্তি আরও সুখী হবে। অতএব প্রতিদিন এমন কিছু করো যা তোমার চারপাশে ইতিবাচকতা বজায় রাখে। লবণ জল দিয়ে ঘর পরিষ্কার করো।
ভজন শুনো এবং ঈশ্বরের নাম জপ করো যাতে তোমার মন শান্ত থাকে। তোমার হাঁটা চলা, ওঠা, বসা এবং প্রতিটি কাজের প্রতি মনোযোগ দাও। এমন আচরণ করো যেন তোমার স্বপ্ন ইতিমধ্যেই সত্যি হয়ে গেছে। তুমি একজন প্রাপ্তবয়স্ক মানুষ। এখন এভাবেই বাঁচতে শুরু করো, কারণ তোমার স্বপ্ন সত্যি হওয়ার সময় এসেছে। যদি তুমি আমার উপর বিশ্বাস করো তাহলে আমার এই ভিডিওটি শেয়ার করো এবং মহাদেবজির বার্তা ছড়িয়ে দাও। শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একে একে লিখে আপনার অনুমোদন দিন। এই গুরুত্বপূর্ণ বার্তার জন্য অনেক ধন্যবাদ। ভগবানকে কিছু দক্ষিণা দিন এবং ভগবান শিবের আশীর্বাদ আপনার জীবনে ভালো কিছু আনবে। সেই ব্যক্তি নিজেকে ভগবান ভাবতে শুরু করেছে। সে নিজেকে ভগবানের চেয়েও উপরে রাখে। সে মনে করে যে ভগবান থাকলে তাকে শাস্তি পেতে হতো। সে অহংকারী হয়ে উঠেছে যে কেউ তার ক্ষতি করতে পারবে না। কলিযুগ হল দুষ্টতার যুগ এবং সে অশুভ শক্তিকে তার নিয়ন্ত্রণে রেখেছে। এখন সে মনে করে যে কেউ তার কিছু করতে পারবে না, কারণ সে এই শক্তিগুলিকে যা ইচ্ছা তাই করতে বাধ্য করতে পারে। সে যাকে ইচ্ছা কাঁদাতে পারে, মানুষকে আঘাত করে এবং তাদের পতন ঘটায়। সে নিজেকে একটি উচ্চ পদে বসানোর চেষ্টা করছে এবং মানুষ কেবল দেখবে। তুমি এই ব্যক্তিকে তর্ক করার, লড়াই করার এবং ব্যাখ্যা করার চেষ্টা করেছিলে, কিন্তু সে কখনো কোনো ভুল করেনি। তুমি এটা করা বন্ধ করনি। এখন তুমি সবকিছু আমার উপর ছেড়ে দিয়েছ এবং শুধু আমার ন্যায় বিচারের অপেক্ষায় আছো। সে তার তন্ত্রবিদ্যা এবং নেতিবাচক শক্তিতে বিশ্বাস করে, কিন্তু তুমি তোমার মহাদেবজিকে তার চেয়ে হাজার গুণ বেশি বিশ্বাস করো। তুমি জানো যে কলিযুগে যখন পাপ অত্যধিক হয়ে যাবে তখন স্বয়ং ঈশ্বর আসবেন। কলিযুগে ঈশ্বরকে পাওয়া সবচেয়ে সহজ, কারণ এই যুগে ঈশ্বরের নাম জপ করাই যথেষ্ট। যে যুগেই হোক না কেন, পাপী যতই শক্তিশালী হোক না কেন, সে অবশ্যই তার পাপের শাস্তি পাবে। তুমি আমার ভক্ত নও, তুমি আমার সন্তান এবং আমার সন্তানদের মধ্যে যে কেউ কাঁদে আমাকে মা বলে, এটা আমার দায়িত্ব। আমি আমার সন্তানদের জন্য মহাদেবের সাথে যুদ্ধ করতে পারি। তাহলে সেই ব্যক্তির তন্ত্রবিদ্যার মর্যাদা কি? আমার পায়ের কাছে শুয়ে তার চেয়েও বড় তন্ত্রবিদ্যার অনুশীলনকারী আছেন। এমনকি তন্ত্রবিদ্যার সিদ্ধিও মহাদেবের অনুমতি এবং আমার আশীর্বাদ ছাড়া অর্জন করা যায় না। মানুষ ঈশ্বরকে পেতে তন্ত্রমন্ত্রের সাহায্য নেয়, কিন্তু এটা তোমার জন্য প্রয়োজনীয় নয়। তোমার খুশি হওয়া উচিত যে সেই ব্যক্তি এত নোংরা চিন্তা করতে পারে, কিন্তু এখন সে আমাকে পূজা করে চ্যালেঞ্জ জানাচ্ছে। তার চোখ থেকে জল ঝরবে না। আমি তার অবস্থা এমন করে দেব।
তুমি অনেক সহ্য করেছ। আমার বাচ্চারা, তাদের ভবিষ্যৎ অন্ধকারে ডুবে যাবে। সে তার ক্ষমতার অনেক অপব্যবহার করেছে। সে তোমার অনেক সম্পর্ক ভেঙে দিয়েছে এবং এখন সে তার নিজের লোকদেরও রেহাই দিচ্ছে না। সে তার ভক্তির ছদ্মবেশে ভান করেছে, কিন্তু তোমার ভক্তি তোমার সবচেয়ে বড় শক্তি। তোমার ভক্তির জন্যই তুমি এখনও বেঁচে আছো। তুমি শ্বাস নিচ্ছ এবং প্রতিটি সংগ্রামের মুখোমুখি হচ্ছ। সে মনে করে যে কেউ তার জ্ঞানকে পরাজিত করতে পারবে না, কিন্তু এটি কেবল তার শুভ সময়। যখন তার পুণ্য শেষ হবে তখন তার পরীক্ষা শুরু হবে। এখন কালী প্রতিদিন তার কাল লিখবে। প্রতি সেকেন্ডে তাকে তার অহংকার এবং পাপ গণনা করতে বাধ্য করা হবে। সে আমার ভক্ত বলে ভান করে অনেক মানুষকে কাঁদিয়েছে এবং এই ছলের জন্য কোন ক্ষমা নেই। আমি যদি তাকে ক্ষমা করি তাহলে মানুষ আমার পূজা করা এবং আমার উপর বিশ্বাস করা বন্ধ করে দেবে। তাই তাকে শাস্তি দেওয়া প্রয়োজন। তোমার সাথে ন্যায় বিচার করা খুবই গুরুত্বপূর্ণ। আমার বাচ্চা, তোমাদের দুজনের সম্পর্কের অনেক ক্ষতি হয়েছে। তার জিহ্বা সবসময় তোমার জন্য তরবারির মতো কাজ করে। সেই ব্যক্তি সবসময় তার কথা দিয়ে তোমাকে কষ্ট দেয়। সে সবসময় তোমার চেয়ে তৃতীয় কাউকে বেশি পছন্দ করত। সে তোমাকে অপমান করত এবং কখনো তোমার প্রতি অনুগত ছিল না। এত খারাপ আচরণের পরেও তুমি সবসময় তাকে বিশ্বাস করেছিলে। তুমি তাকে ভালোবাসা, শ্রদ্ধা এবং গুরুত্ব দিয়েছিলে। তুমি কখনো তার ভালোবাসা বা চরিত্র নিয়ে প্রশ্ন তোলেনি। সে তোমাকে যাই বলুক না কেন, যতই বলুক না কেন, তুমি সব কিছু শুনেছিলে এবং চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলে। তুমি কখনো তোমার সম্পর্কের ক্ষেত্রে তোমার মন ব্যবহার করেনি। তুমি শুধু তোমার হৃদয় ব্যবহার করেছ। তুমি কখনো কারো প্রতি কোনো বিদ্বেষ পোষণ করনি। যদি কারো কথায় তোমার খারাপ লাগে, তুমি তাকে সেই মুহূর্তেই বলেছিলে, কথাটা যতই তিক্ত হোক না কেন। তুমি ভুল করলেও মাথা নত করতে দ্বিধা করো না। যদি তুমি মনে করো যে তুমি কাউকে ভুল বুঝেছ, তুমি ক্ষমা চাইতে দ্বিধা করো না। তুমি তোমার সম্পর্কের ক্ষেত্রে স্বচ্ছতা এবং সত্যতা চাও, কিন্তু এই ব্যক্তি সবসময় তোমার সাথে মিথ্যা বলেছে। সে বড় বড় কথা বলে, কিন্তু তার আচরণ তার কথার বিপরীত। সে তোমাকে এমন অনুভূতি দিয়েছে যেন তার জীবনে তোমার কোনো মূল্য নেই। এখন তুমি বুঝতে পেরেছ যে তোমার এই ব্যক্তিকে বিশ্বাস করা উচিত ছিল না। ধীরে ধীরে তার সব মিথ্যা প্রকাশ পাচ্ছে। তবুও সে নির্লজ্জভাবে তোমার কাছে মিথ্যা বলছে। সে বারবার মিথ্যা বলছে এবং তোমার সততা নিয়ে প্রশ্ন তুলছে। এই ব্যক্তি সত্যের মুখোমুখি হতে ভয় পাচ্ছে। তুমি তাকে অন্য কারো সাথে দেখেছ।
তবুও সে তার ভুল মেনে নিতে এবং ক্ষমা চাইতে প্রস্তুত নয়। এখন তোমার সম্পর্কের মধ্যে আর কোন সত্য অবশিষ্ট নেই। তৃতীয় একজন আছে যে তাকে তোমার জন্য বিষিয়ে তুলছে। এই বিশ্বাসঘাতকতার সত্য এখন তোমার সামনে এসেছে। সে কখনো তোমার কথা ভাবেনি, তাই এখন তোমারও তার কথা ভাবা বন্ধ করা উচিত। কারণ এখন সেও তোমার সাথে যা করেছে তার একই রকমের মুখোমুখি হতে চলেছে। মহাদেবজির আশীর্বাদে তুমি এই পরিস্থিতির মুখোমুখি হওয়ার শক্তি পাবে। যদি তোমার বিশ্বাস থাকে, তাহলে এই বার্তাটি গ্রহণ করো এবং এগিয়ে যাও। তোমার জীবনে ইতিবাচকতা আনো এবং মহাদেবজির ভক্তির সাথে সংযুক্ত থাকো। এই সময় যখন সবাই তোমাকে প্রশংসা করবে এবং ভালো ভাববে, যারা তোমাকে সম্মান করে না এবং তোমাকে উপেক্ষা করে, তারা দেখবে তুমি কি ছিলে এবং তুমি কি হয়ে গেছো। তোমার কখনো নিজেকে দুর্বল মনে করা উচিত নয়। মহাদেবজি, যাদের ঈশ্বর আছে তারা কখনো দুর্বল নয়। মহাদেবজি তাদের শক্তি। এখন সময় এসেছে তোমাকে বলার যে তুমি সঠিক পথে আছো। তোমার মনের চোখ দিয়ে দেখো, তুমি তোমার চারপাশে অনেক পরিবর্তন দেখতে পাবে। শীঘ্রই তোমার জীবনে একটা পরিবর্তন আসবে। ছোট ছোট জিনিস নিয়ে তুমি চিন্তিত হও, চিন্তা করো না। মহাদেবজি, আমি তোমাকে আশীর্বাদ করছি। তুমি আমার দিকে ঝুঁকে পড়বে, তুমি ভালোবাসা অনুভব করবে এবং তুমি আমার আশীর্বাদ অনুভব করবে। এখন অনেক সুখ এবং অগ্রগতি আসতে চলেছে। তোমার ইচ্ছাগুলো বেশি দূরে থাকবে না। হঠাৎ করে তুমি সবকিছু অনুভব করতে শুরু করবে। ইতিবাচক শক্তিতে আসো এবং তোমার ইচ্ছাগুলো দ্রুত প্রকাশ করো। নেতিবাচক অনুভূতি থেকে দূরে থাকো। তুমি সবসময় মনে করো যে তুমি কিছুই পাবে না। মাঝে মাঝে তুমি বিরক্ত হও, তুমি ঘুমাতে পারো না, তুমি একা বসে কাঁদো। এটা ঠিক নয়। তোমার সমস্ত শক্তি সংগ্রহ করো, ধ্যান করো এবং নিজেকে বলো যে ঈশ্বর তোমার জন্য কাজ করছেন। আমি তোমাকে সর্বদা সঠিক উত্তর দিতে প্রস্তুত। অন্য কেউ তোমাকে বলতে পারবে না কিভাবে তুমি তোমার জীবনে এগিয়ে যেতে পারো। কেবল তুমি এটা করতে পারো। সবকিছু অলৌকিকভাবে ঘটতে শুরু করবে। আজ আমি তোমাকে বলতে এসেছি যে তুমি এখন তোমার গন্তব্যে পৌঁছাবে। চিন্তা করার কোনো প্রয়োজন নেই। শুধু আমার উপর বিশ্বাস করো। আমি তোমাকে কখনোই কষ্টে দেখতে পারবো না। আমি তোমাকে সেই জায়গায় নিয়ে যাব যেখানে তুমি যেতে চাও। শুধু ধৈর্য, সাহস এবং নিজের উপর বিশ্বাস রাখো। আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে আছে। যদি তুমি আমার উপর বিশ্বাস রাখো, তাহলে এই গুরুত্বপূর্ণ বার্তাটি তোমার গ্রুপে লাইক এবং শেয়ার করো এবং শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। মন্তব্য বিভাগে তোমার নাম লিখো এবং আমাকে তোমার অনুমোদন দাও।
মহাদেবজি কখনোই তার ভক্তদের আশীর্বাদ করেন না। মহাদেবজি তোমাকে একা ছেড়ে যান না। তিনি তোমার সমস্ত কষ্ট ও দুঃখ দূর করবেন এবং নিজেই তোমার সমস্যার সমাধান করবেন। মহাদেবজি বলছেন যে তুমি এই সময়ে আমাকে ডেকেছ এবং আমি তোমাকে এখন যে সমস্যায় বাস করছ তা থেকে বের করে আনব। মহাদেবজি বলছেন যে আমার প্রিয় সন্তান, আমি তোমার পিতামাতা এবং গুরু এবং তুমি আমার প্রিয় এবং একনিষ্ঠ ভক্ত। যদিও তোমার জীবনের সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু একটি দরজা সর্বদা খোলা আছে এবং তা হল মহাদেবজির। মহাদেবজি তাঁর ভক্তদের সমস্যাগ্রস্ত দেখতে পান না, তাই তোমার চিন্তা করার দরকার নেই। তোমাকে মহাদেবজির কাছে প্রার্থনা করতে হবে এবং তোমার সমস্যাগুলি তার পায়ে রাখতে হবে। মহাদেবজি নিজেই সেগুলো সমাধান করবেন। যদি তুমি মহাদেবজির উপর বিশ্বাস করো, তাহলে শিবের জ্ঞান বার্তা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং মহাদেবজির এই গুরুত্বপূর্ণ বার্তাটি লাইক করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। মহাদেবজি তোমার জীবনে এমন একটি মুহূর্ত নিয়ে আসছেন যেখানে কেবল সুখ থাকবে, কোন দুঃখ বা কষ্ট থাকবে না। যদি তুমি তোমার জীবনে এই শুভ মুহূর্তটি আনতে চাও, তাহলে মন্তব্যে তোমার নাম লিখো এবং মহাদেবজির প্রতি তোমার অনুমোদন দাও। জীবনে কখনো হাল ছাড়ো না এবং মনে রেখো যে খারাপ দিন আসে, কিন্তু ভালো দিনও আসবে। আমাদের শুধু একটু ধৈর্যের প্রয়োজন। মহাদেবজি বলেন যে তিনি চান তুমি আমার উপর আস্থা রাখো। তোমার প্রতিটি কষ্টে আমি তোমার সাথে ছিলাম এবং সব সময় থাকব। এমনকি যদি পরিস্থিতি কঠিন মনে হয়, বিশ্বাস করো যে আমি তোমার বর্তমান পরিস্থিতি পরিবর্তন করছি। তোমাকে সারা রাত কাঁদতে হতে পারে, কিন্তু সকালে আনন্দ আসবে। আমার উপর আস্থা রাখো এবং এই দিনটি উপভোগ করো। আশীর্বাদ খুলতে চলেছে এবং তোমার পদক্ষেপ ফল দেবে। মহাবিশ্ব যত্ন নিচ্ছে এবং সবকিছু ঠিকঠাক করছে। তুমি এবং তোমার প্রিয়জনরা মহান, অলৌকিক এবং মনপ্রীতিজনক আশীর্বাদ পাচ্ছে। মহাবিশ্ব বলছে যে সে তোমার পক্ষে সবকিছু করছে। বন্ধ দরজা খুলে যাবে, নতুন সম্পর্ক আসবে, রক্ষা পূর্ণ হবে এবং দোয়া কবুল হবে। তোমার প্রার্থনা শোনা হবে। ধৈর্য ধরো এবং মহাবিশ্বে বিশ্বাস করো। যদি তুমি বিশ্বাস করো, তাহলে 888 টাইপ করো। মহাবিশ্বজি তোমাকে বারবার আশীর্বাদ করতে থাকবে। পরীক্ষার মাঝখানে চাপে পড়বে না। তুমি আবার উঠে দাঁড়াবে এবং সবকিছু ঠিক হয়ে যাবে। আশা করি তোমার সময় অনেক ভালো যাবে, কারণ তোমার কঠোর পরিশ্রম এবং ত্যাগ তোমার সহনশীলতার প্রমাণ দিয়েছে। মহাদেবজি বলেন যে যারা জীবনে কষ্টকে আলিঙ্গন করে এবং ক্রমাগত হাল ছাড়ে না, তাদের উপর তিনি সবচেয়ে বেশি সন্তুষ্ট হন।
কেবল প্রকৃত ভক্তি, উপাসনা এবং আরাধনাই মহাদেবজিকে খুশি করতে পারে। সহজে কিছু পাওয়ার আশা ত্যাগ করুন। কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টা প্রয়োজন। যদি আপনি কেবল কঠোর পরিশ্রম করে মহাদেবজির ভক্তি বুঝতে পারেন, তবেই আপনি তাঁর আশীর্বাদ পেতে সক্ষম হবেন। মহাদেবজি আপনার ভবিষ্যতের জন্য প্রচুর সম্পদ নিশ্চিত করেছেন, এত বেশি যে আপনি সারা জীবন খেতে থাকবেন এবং কিছু ব্যয় করবেন না। এই সম্পদ আপনার জন্য এবং এটি কেবল সৎকর্মের জন্য ব্যবহার করা উচিত। আপনি যদি এই অর্থ এখানে সেখানে ব্যয় করেন তবে শীঘ্রই এটি শেষ হয়ে যাবে এবং আপনার দিনগুলি আবার কঠিন হয়ে উঠতে পারে। মহাদেবজি চান যে আপনার জীবন সর্বদা সুখে পূর্ণ থাকুক এবং আপনার ঘর সুখে পূর্ণ থাকুক। এখন আপনি এমন গতিতে আপনার কাজ সম্পন্ন করবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনার বেতন খুব শীঘ্রই বৃদ্ধি পাবে এবং আপনার সমস্ত কাজ সফল হবে। আমার প্রিয় ভক্তরা, যারা ব্যবসা করেন তারা তাদের ব্যবসায় উন্নতি এবং বৃদ্ধি পাবে। আগামী সময়ে তারা দ্বিগুণ অর্থ উপার্জন করবে এবং তারা লাভ দেখতে পাবে। যারা অন্যান্য কাজ করে তারাও লাভ পাবে। তোমার অসমাপ্ত কাজগুলো এখন সম্পন্ন হবে এবং তুমি তোমার পূর্বপুরুষদের যা কিছু আছে তা পাবে। তুমি যে কোনো অবস্থাতেই পাবে। এই সময়ে এইসবই প্রয়োজন ছিল, কারণ তোমার অবস্থা খুবই খারাপ ছিল। তোমার জন্য আমাকে এত বড় সিদ্ধান্ত নিতে হয়েছিল। জীবনযাপন করার জন্য জীবনের সাথে সম্পর্কিত এবং জীবনের প্রধান সম্পদের সাথে খাপ খাইয়ে নেওয়া প্রয়োজন। আমার প্রিয় জীবন ভক্ত, লক্ষ্য অর্জনের জন্য তোমাকে কিছু সহ্য করতে হবে এবং কিছু ত্যাগ স্বীকার করতে হবে। তুমি নিজের যত্ন নিয়েছ, পরিশ্রম করেছ এবং নিজেকে শক্তিশালী করেছ। তাই এখন তোমাকে খুব বেশি কিছু করার দরকার নেই। তোমার অভিজ্ঞতাই হবে তোমার পরিচয়। এই মাস তোমাকে তোমার ভালো কাজের ফল দেবে এবং তোমার অশুভ কামনাকারীরা তাদের খারাপ কাজের শাস্তি পাবে। তোমার শক্তি অনেক বেশি থাকবে এবং তোমার মনের মধ্যে যে বিভ্রান্তি চলছে তা চিরতরে শেষ হয়ে যাবে। তোমার হৃদয়ে সমস্ত দুঃখ যা তুমি সমাজ থেকে লুকিয়ে রেখেছিলে, এখন তুমি খোলাখুলি কথা বলতে পারবে। যারা তোমাকে কষ্ট দিয়েছে তাদের তুমি উত্তর দিতে পারবে। এখন তুমি সবার সামনে তোমার মনের কথা খোলাখুলি বলবে। যাই ঘটুক না কেন, কেউ তোমার সাথে কথা বলুক বা না বলুক, তোমার সাথে থাকুক বা না থাকুক, তুমি তোমার জীবনে সুখী থাকবে এবং কেউ তোমার কাছ থেকে আসা সুখ কেড়ে নিতে পারবে না। তোমার ভাগ্য, গ্রহ, নক্ষত্র কেউই তোমার ভালো কাজের ফল কেড়ে নিতে পারবে না। যদি তুমি আমাকে মহাদেব বলে বিশ্বাস করো তাহলে এই বার্তাটি লাইক করো এবং কমেন্টে ভাগ্যবান নম্বর 848 লিখো।
মানুষ সবসময় তোমার সত্যবাদিতা, সদাচার এবং ভক্তি নিয়ে প্রশ্ন তুলেছে যে তুমি যদি এত ভালো হও তাহলে খারাপ কেন ঘটে। মানুষ তোমাকে ছেড়ে চলে গেছে। তারা বলেছিল যে তুমি যদি সত্যিই ভালো হও তাহলে মহাদেব তোমাকে এত খারাপ হতে দিতেন না। একসময় তুমি তোমার অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলেছিলে যে আমি কি কখনো কিছু অর্জন করতে পারব না। তোমার চোখে সবসময় অশ্রু কেন থাকে? সে তোমাকে চ্যালেঞ্জ জানিয়েছিল যে তুমি যদি ভালো হও তাহলে কি তুমি কখনো তোমার ভালো কাজের ফল পাবে। এখন তুমি তোমার কাজের ফল পাবে। তোমার জীবনের লাগাম আমার হাতে দাও এবং তোমার নিজের গুরুত্ব বুঝো। অন্যদের কথা না ভেবে নিজের কথা ভাবো। অন্যদের ভালো করার এটাই উপায়। মানুষ যা বলে তাতে দুঃখ করা বন্ধ করো এবং তোমার অতীত মনে রাখা বন্ধ করো। তুমি তোমার কাজের পাশাপাশি তোমার শাস্তিও পেয়েছ। তুমি নিজের গুরুত্ব বুঝতে পারোনি। তুমি তোমার স্বপ্ন ত্যাগ করেছ। তুমি অন্যদের জন্য অশ্রু ঝরাও। এখন তুমি এই শাস্তি পাবে। এই মাসে তুমি তোমার অতীত মনে করবে। তুমি কাঁদবে, তুমি রেগে যাবে এবং তুমি অনুভব করবে যে তোমার সাথে খুব খারাপ কিছু ঘটেছে। আজকের সময়ে অভিজ্ঞতা ছাড়া কিছুই করা সম্ভব নয়। যদি কেউ তোমাকে কোনো কাজের জন্য আমন্ত্রণ জানায় তাহলে তোমার অভিজ্ঞতা চাওয়া হবে। যদি তোমার অভিজ্ঞতা থাকে তাহলে তোমাকে সেই কাজটি অর্পণ করা হবে। অভিজ্ঞতা ছাড়া তোমাকে প্রস্তুতি নিতে হবে এবং শিখতে হবে। আমার প্রিয় ভক্ত, তুমি যে কাজই করো না কেন তা সঠিকভাবে করো এবং সম্পূর্ণ তথ্য রাখো। তোমার জন্য অর্থের ব্যবস্থা এখনও সম্পূর্ণ হয়নি। তুমি অনেক পরিশ্রম করেছ এবং প্রচুর অর্থ উপার্জন করেছ, কিন্তু তবুও অর্থ যথেষ্ট নয়। তুমি যা অর্জন করেছ তা সবই খরচ হয়ে গেছে। তুমি কাজ করতে করতে ক্লান্ত ছিলে এবং তোমার আত্মা দুঃখিত ছিল। তুমি অনেক কষ্ট করেছ এবং এখন তুমি স্বস্তি পাবে। তোমার মহাদেব তোমার জন্য অর্থ প্রস্তুত করেছেন। তুমি সেই ব্যক্তি যার জন্য এত ব্যবস্থা করা হচ্ছে। তোমার প্রভুকে ধন্যবাদ জানানো উচিত। আমার প্রিয় সন্তানেরা, যদি তোমার প্রভু মহাদেবজির উপর বিশ্বাস থাকে, তাঁর শক্তি এবং মহিমার উপর বিশ্বাস থাকে, তাহলে দয়া করে লিখুন যে আজ আমার প্রভু মহাদেবজির আমার চোখ খুলে দিয়েছেন। তিনি আজ আমাকে যা বলেছেন তা সবই সত্য। তিনি আমার জীবন মূল্যায়ন করেছেন এবং আমার সামনে সত্য উপস্থাপন করেছেন। আমি যে অন্ধকারে ছিলাম তা থেকে আমাকে বের করে আনার জন্য কেউ ছিল না। আজকের সময় মানুষ কেবল নিজের কথাই ভাবে, কিন্তু আমার প্রভু আমার জন্য এত কিছু করেছেন যা একটি মহান অনুগ্রহ। আমার প্রভুর এই অনুগ্রহ আমি কিভাবে শোধ করব? তার করুণা বর্ণনা করা যাবে না।
মহাদেবজির সমুদ্রের জলের মতোই করুণা, যা তাঁর ভক্তদের জীবনে সমুদ্রের মতো প্রবাহিত হতে থাকে এবং কখনো হ্রাস পায় না। আমার প্রভু মহাদেব আমাকে আজ আমার আর্থিক অবস্থার কথা বলেছেন এবং এটি উন্নত করার জন্য যে পথ দেখানো হয়েছে তা খুবই ভালো। আমি বারবার আমার প্রভু মহাদেবজিকে প্রণাম এবং অভিনন্দন জানাই। আপনি নিশ্চয়ই দেখেছেন যে মানুষ দিনরাত কঠোর পরিশ্রম করে রক্তঘাম ঝরিয়ে তাদের কর্ম অনুসারে ফল পায়। আপনারও একই কাজ করা উচিত এবং আপনার জীবনকে সঠিক পথে নিয়ে যাওয়া উচিত। আমি সর্বদা আপনার স্বাস্থ্য এবং ভবিষ্যতের জন্য শুভকামনা করি। আমার প্রিয় ভক্ত, লাইক করুন এবং মন্তব্যে হর হর মহাদেব এবং ওম নমঃ শিবায় লিখুন। আমার আশীর্বাদে আপনার ঘরে সম্পদ বৃদ্ধি পাবে এবং প্রতিটি কাজ শুভ হবে। আপনি যদি আমার অলৌকিকতায় বিশ্বাস করেন, তাহলে ভাগ্যবান সংখ্যা 108 টাইপ করুন। এই সংখ্যাটি ভগবান ভোলেনাথের প্রিয় সংখ্যা এবং অত্যন্ত শক্তিশালী। আজ আপনার জীবনে এমন একটি সময় আসবে যা বহু বছর পরে আসার কথা ছিল, কিন্তু আপনার প্রিয়জনদের কারণে এটি এখন আসছে। আপনার আতঙ্কিত হওয়ার দরকার নেই। আমি তোমার সাথে আছি এবং আমার আশীর্বাদ তোমার উপর। বিশ্বাস রাখো, আমার ভক্তদের কখনো খারাপ অবস্থা হয় না। আমি পৃথিবীর সাথে লড়াই করব, কিন্তু তোমাকে আমার উপর বিশ্বাস রাখতে হবে। এই বিশ্বাস তোমাকে প্রতিটি সমস্যার সাথে লড়াই করার শক্তি দেবে। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।